এই দামুরটা চাচ্ছে সত্তর পঁচাত্তর হাজার টাকা কাকা, ষাট পঁয়ষট্টি হাজারে কিন্তু ধোলাইখালে গরু আছে।
গরুর দ্বারা যাবো ইন্টারভিউ দিতে, আমরা গুতা দিব।
বৃষ্টি কেমন লাগতেছে?
বৃষ্টি আর ভালো লাগে ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে খুব বেশি ভালো আছেন। আজকে কিন্তু চলে এসে পড়েছি পুরান ঢাকার সেই হাট, ধোলাইখাল ট্রাক স্ট্যান্ড হাট। তো এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু এসেছে, একদম ট্রাক স্ট্যান্ড থেকে শুরু করে আমাদের রায়সাবাজার মোচর পর্যন্ত। তো চলেন যাই এবং ধোলাইখাল হাটের এই বছরে কি পরিস্থিতি, কি অবস্থা সেটা জানার চেষ্টা করি এবং ব্যাপারী ভাইদের কেমন চাওয়া, কেমন চাহিদা, চলেন যাই এবং জানি, আসেন। তো প্রিয় দর্শক, হাটে ঢুকতেই কিন্তু রায়সাবাদের মতো সোজা এখানে ব্যাপারী ভাইয়ের তিনটা মিডিয়াম সাইজের গরু আছে, তেমন বড়ও না তেমন ছোটও না।
মাজারে।
আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে।
আসছেন কই থেকে?
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা থেকে। তো এই যে আমি যে প্রথম একটা গরু দেখতে পাচ্ছি, অ্যাশ কালো, খায় নাই মনে হয় আজকে, পুরো একদম মাইরা আছে শরীর।
জি জি। শ্যামলা।
চাচ্ছেন কেমন এটা?
এর দাম দেড়শো।
দেড় লক্ষ চাচ্ছেন, আশা আছে কেমন বিক্রি করবেন?
আশা করি এক লাখ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ। এক দশ পাঁচে নামার কোনো ইচ্ছা নাই?
না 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 না,
কোনো ইচ্ছা নেই। আচ্ছা ঠিক আছে। তো এরপরে আমার দ্বিতীয় যে কালো গরু, এটা কেমন চাচ্ছেন?
ওটা উঠছে এক লাখ ষাট।
এক লাখ ষাট চাচ্ছেন, আশা আছে কত হলে বিক্রি করবেন?
বকেট বকেটটা আঠাশ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ হলে বিক্রি করবেন। আর এরপরটা ছোট, ওইটা লালটা
ওটা ওর দেড়শো চা দাম।
কত?
ওর চা দাম দেড়শো।
দেড়শো। আশা এক লাখ বিশ হলে, এক লাখ দিবেন না?
কুড়ি কুড়ি হলে বেশি ওটা। না, এক লাখে দেবো না।
পোষাই না।
মানে কেনার উপরে কেনার উপরে ওই জন্য পোষাচ্ছে না।
আপনার নাম কি?
আমার নাম মজনু।
মজনু কাকার কিন্তু তিনটা গরু এক দশ বিশ তিরিশ এমন বাজারে চাইছে।
জি জি।
তো আসেন অন্য জায়গায় যাই। ধন্যবাদ। তো এখানে কিন্তু মিডিয়াম সাইজের কিছু গরু ধোলাইখাল হাটে। আসসালামু আলাইকুম, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আসছেন কবে?
আসছিল গতকাল।
গতকাল। তো এই গরুটার কেমন চাচ্ছেন আপনি এটা?
এটা চাইছি একশো একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি জি জি,
মাশাআল্লাহ, চাওয়া খুব সুন্দর। আশা আছে কত বিক্রি করবেন?
ধরেন পঁচানব্বই একশো।
পঁচানব্বই একশো। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু কিন্তু পঁচানব্বই এক লাখের ভিতরে কাকা চাইছে, খুব সুন্দর এবং আশাও খুব সুন্দর করছে।
জি জি,
তো এরপর এই গরুটা কেমন চাচ্ছেন?
এইটা মনে হয় এক লাখ দশ বা এক লাখ পাঁচ হলে বেচছিলাম।
চাও এক লাখ দশ, এক লাখ পাঁচ, তিন মনের উপর হবে না?
না, এটা এটা সাড়ে তিন মণ আছে।
সাড়ে তিন মন। মাশাআল্লাহ, এক লাখ পাঁচ দশে কিন্তু খুব সুন্দর একটা গরু কাকা বিক্রি করে দিবে।
আমি দেশি একটু করে সব সমান পেয়েছি।
হুম ঠিক আছে, কোরবানির জিনিস সিন্নির জিনিস কমে পড়লেই খুশি সবার, বেশি চায় লাভ নাই।
জি জি জি,
তো এরপরে এই যে অস্ট্রেলিয়া দেশালটা, এটা কেমন যাচ্ছেন?
এটা এটা দেখছি আমরা দেখছি একশো দশ।
এটা তো ক্রস, তার দাম আরো কম,
জি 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 জি, হ্যাঁ, বাজার বুঝে বাঁচতে।
বাজারে বুঝা বেশ। বাচ্চা নব্বই চাচার আশা আছে। তো এরপরে লাল দেশাল এটা কেমন যাচ্ছেন?
লালটা বসেছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ, আশা নব্বই,
হ্যাঁ, ওই নব্বই পঁচানব্বই পঁচাশি।
নব্বই। এর থেকে কিন্তু আরো ছোট একটা গরু, এটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ,
যারা কম রেঞ্জে গরু লাগবে,
ওটা চাইছি, ওটা হচ্ছে পঁচাত্তর চাইছি, ওটা ষাট পঁয়ষট্টি বেশি এলেন।
ষাট পঁয়ষট্টি হাজারে কিন্তু ধোলাইখালে গরু আছে। যাদের কম রেঞ্জে গরু দরকার, এরা মনে হয় দেড় মণ প্লাস হবে।
হ্যাঁ, জি জি জি
খুব সুন্দর গরু কিন্তু ষাট পঁয়ষট্টি, আর কি ষাট বলা যায়, ষাট হলে কিন্তু কাকা দিয়ে দেবে। খুব সুন্দর একটা ছোট গরু।
জি।
এটা কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে পঁচানব্বই,
পঁচানব্বই, আশা
তাহলে পঁচাশি।
পঁচাশি। মাশাআল্লাহ, পঁচাশিতে গরু। এটা দুই মণ ছুবে না বেশি হবে?
এটা এটা তো আড়াই মন আছে, আড়াই মন।
আড়াই মণ করবেন।
ওইটা পঁচানব্বই।
মাশাআল্লাহ, পঁচানব্বই হলে কিন্তু এই গরুটা বিক্রি করবে। খুব সুন্দর একটা দেশাল গরু। কাকা আসছেন কই থেকে?
শরীয়তপুর গোসার থানা।
ফরিদপুর। কাকা কিন্তু খুব ভালো দাম চেয়েছে। কাকা তো গরুগুলো হলো এম বি এক্স এগ্রো এর অপর দিকেই ষাট সত্তর আশি পঁচাশি নব্বই এর দেশাল গরু, ক্রস তো মানে শুধু ওইটাই।
দেশাল, দেশাল গরু, এটা দেশাল, দেশাল গরু।
খুব সুন্দর দাম চাইছে, ধন্যবাদ কাকা। আসেন আমরা অন্য জায়গায় যাই। ধোলাইখাল হাটে মূলত আজকে ঘুরবো এবং ছোট গরু সন্ধান করব। ছোট মিডিয়াম সাইজের গরুগুলো কিন্তু সবার চাহিদা অনেক বেশি, তো চলেন যাই এবং ছোট গরুগুলো খোঁজার চেষ্টা করি। হলো তিন তারিখ, তিন জুন, এখনো কিন্তু হাট সম্পূর্ণ অনেকখানি জায়গায় ভরে গেছে। প্রত্যেকটা হাটেই, ধোলাইখাল হাটে কিন্তু পর্যাপ্ত জায়গা গরুটা ভরে গেছে। এখনই কিন্তু প্রচুর পরিমাণে ট্রাক এখানে সিরিয়াল ধরে আছে, গরু নামছে নতুন করে। এখানে কিন্তু ভিটে এখনো তিনটি ট্রাক আনলোডের অপেক্ষায়, এছাড়া পিছনে কিন্তু আরো ট্রাক আছে, প্রচুর গরু নামছে। আশা করি কালকে পরশু হাটে দাঁড়ানোর জায়গা থাকবে না গরু দিয়ে। চলেন আসেন। বর্তমান যে ওয়েদারের পরিস্থিতি, এই বৃষ্টি এই রোদ, যা কষ্ট হচ্ছে গরুর ব্যাপারীদের, কষ্ট হচ্ছে আমাদেরও। ভিডিও ঠিক মতো বানাতে পারছি না, তবে বৃষ্টি এখনো ধীরে ধীরে পড়তেছে। বৃষ্টিতে ভিজে আজকে ভিডিও বানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বৃষ্টি কেমন লাগতেছে?
বৃষ্টি আর ভালো লাগে ভাই, ঢাকায় আসে এই চুয়াডাঙ্গা থেকে ঢাকায়
চুয়াডাঙ্গার গরু, আচ্ছা ঠিক আছে। তো সামনে একটা বেশি বড়ও না বেশি ছোটও না, এই গরুটা কেমন চাচ্ছে?
এ আছে এক লাখ সত্তর,
এক লক্ষ সত্তর হাজার। আশা আছে কত হলে বিক্রি করবে?
আশা আছে দেড়শো হলে বেশি দেবো।
দেড়শো নিচে নামবেন না?
না
এক বিশ পঁচিশ বাজার নামাইলে
না, এখন বাজারে ওর পরিস্থিতি করে এখন না দিয়েই যাবো।
নিয়ে তো যাবে না, দিয়েই যাবেন, দিয়েই যাবেন। আচ্ছা ঠিক আছে। তো এরা তো আপনার, এরা কেমন চাচ্ছেন?
জি, দুইটা দুইটা একরকমই, একই রকম।
দুইটা একেবারে তিন লাখ টাকা জোড়া।
জি জি, তিন লাখ টাকা, তিন লাখ টাকা জোড়া।
জোড়া জোড়া আড়াই লাখ টাকা দিবেন না?
না এখন
তো এরপরে কিন্তু আমরা একটা সাদা লালচা ভাব আছে, খুব সুন্দর, চাচ্ছেন কেমন?
এটার দাম এতে এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। আশা আছে কত বিক্রি করবেন?
এ বিশ হলে বেঁচে দেবো।
এক লক্ষ বিশে কিন্তু খুব সুন্দর কালার, যারা কালার পছন্দ করে গরুর তাদের জন্য খুব সুন্দর একটা গরু। এর সাতেরটা কেমন যাচ্ছে?
ওই গলাটা আছে এক এক লাখ পঞ্চাশ।
তো ভাইয়ের যে চারটা গরু দেখলাম, খুব সুন্দর কালার, খুব সুন্দর ফিট এবং এক বছর পুষছে তারা। এক লাখ বিশ পঁচিশ তিরিশ চল্লিশ এরকমই আশা আছে।
প্রিয় ভাই আমার, এই বৃষ্টির মাঝে খুবই কষ্টকর, আমরা বৃষ্টিতে ভিজেই কিন্তু ভিডিও করছি। ব্যাপারী ভাইরা বৃষ্টিতে নিজেরা ভিজতেছে, গরু ভিজতেছে খুব কষ্টে, তাও গরুকে যত্ন রাখার চেষ্টা করতেছে।
হ্যাঁ,
তো ব্যাপারী ভাই এটা নব্বই হাজার হলে ছাড়বে আমাকে বলছে। ওই পাশে আর তিন চারটা গরু ছিল, এগুলো এক দশ পনেরো বিশ ছাড়ার ইচ্ছা আছে এই চারটা গরু। এখন এই এই পাঁচটা গরু থেকে ছোট সাইজের একটা গরু, এটা চাচ্ছেন কেমন ভাই?
এটা চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার চাইছেন, আশা আছে কত হলে বিক্রি করবেন?
আশি আশা আছে পঁচাত্তর হাজারের মতো আশা আছে।
পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার এক আড়াই মণ হবে? হবে না, কম হবে, দুই থেকে একটু বেশি হবে।
হ্যাঁ, একটু কম হবে।
তো খুব সুন্দর একটা গরু কিন্তু, এটা কি ষাঁড়?
না, এটা হলো দাম।
আচ্ছা, দামুর। দামুর গরু চাচ্ছে পঁচাত্তর হাজার, সত্তরের নিচে নামার কোনো ইচ্ছা নাই?
না না, সত্তর না, কালকে দাম বলছিল ষাট পঁয়ষট্টি হাজার, বেছে নেয় না।
নাই। ফরিদপুর থেকে হাসমত ভাইয়ের গরুগুলো, এই দামুরটা পঁচাত্তর, এটাও আশা আছে পঁচাত্তর আশির মতো বিক্রি করার। এই দামুরটাও কিন্তু পঁচাত্তরের ভিতরে বিক্রি করার আশা আছে। ষাট পঁয়ষট্টি বলেছে, সে দেয় নাই। এখানে সার আছে নব্বই হাজার টাকায়, এক লক্ষ বিশ, এক লক্ষ পনেরো, এক লক্ষ দশ হাজার টাকায়। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু ভাইয়ের হাটে নিয়ে হাজির হয়েছে। আপনারা আইসা গরুগুলো দেখে ক্রয় করবেন। তো আসেন অন্য জায়গায় যাই। তো এই বৃষ্টি বাদলের মাঝেও ছোট গরু খোঁজ করতে করতে আমরা এখানে কিছু বকনা ও দামুর গরু দেখতে পাচ্ছি। তো এগুলা একটু দেখি, তুলনামূলক ষাট থেকে দাম কম আশা করা যায়। দেখি কেমন দাম চায় আমার ব্যাপারী ভাই। আসসালামু আলাইকুম ভাই, আসছেন কই থেকে?
ওয়ালাইকুম আসসালাম। ফরিদপুর থেকে।
ফরিদপুরের গরু। প্রথম যে গরু দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা দামুর,
দামুর। চাচ্ছেন কেমন? বড় সাইজের দামুর, সাদা দামুর।
সাদা দামুর আছে, লাল আছে, কালো আছে।
দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি পঁচাত্তর চাবান আছে, আশি চাবান আছে, নব্বই চাবান
এই বড়টা কেমন চাচ্ছেন?
চাবান আছে, নব্বই,
নব্বই। আশা আছে কত হলে বিক্রি করবেন?
ধরুন সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তরে কিন্তু একটা আড়াই মনের বেশি হবে না?
হুম,
সত্তর পঁচাত্তর হাজারে ভাই, এ পাশ দিয়ে শাশ্বত, এ পাশ দিয়ে, এ পাশ দিয়ে, ভাই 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 মাথা নষ্ট করার মতো দাম। এই দামুরটা চাচ্ছে সত্তর পঁচাত্তর হাজার টাকা কাকা। তো এরপরে গুলা কেমন দাম চাচ্ছেন?
এগুলা ওরকম আশি পঁচাত্তর পঁচাশি, যেটা যেরকম মান
ষাট পঁয়ষট্টি কিছু নাই
ষাট পঁয়ষট্টিও আছে।
কি? ওই একদম শেষেরটা,
হ্যাঁ, শেষের দুই তিন আর দুইটা আছে
শেষের দুটা ষাট পঁয়ষট্টি আশা আছে আপনার।
পঁয়ষট্টি।
তো কি নাম কাকা আপনার?
সিদ্দিক মতদার।
সিদ্দিক ব্যাপারীর সুন্দর সুন্দর দামুর ও বকনার কালেকশন এই পাশে। এই পাশে যে ছোট দুইটা আছে এগুলো তার ষাট পঁয়ষট্টি আশা আছে, ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর আশা। দেখেন সুন্দর সুন্দর বকনা ও দামুর জাতের গরু। এই এত বড় দামুরটা কিন্তু চাচা সত্তর পঁচাত্তর বিক্রির আশা আছে। শাশ্বত এই পাশ দিয়ে এসে একটু দেখাও, খুব সুন্দর একটা গরু, সাদা রঙের গরু, দামুর।
আড়াই মনের উপর আশা করা যায়, সত্তর পঁচাত্তর হাজার বিক্রির আশা। তো প্রিয় দর্শক, এখানে কিন্তু সত্তর পঁচাত্তর হাজার টাকার গরু খুব সুন্দর চাচ্ছে এবং এই দামুরটা কাকা চেয়েছে পঁচাত্তর হাজার টাকা, তার লাস্ট এবং ফিক্সড দাম। তো ধোলাইখালে ঘুরলাম, ছোট গরু দেখানোর আপনাদের চেষ্টা করলাম। তো এই ভিডিও ছিল এই পর্যন্ত। এই ধোলাইখালে পার্ট টু পাবেন বড় বড় দানব আকৃতির গরুর ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলের পাশে থাকেন। আসসালামু আলাইকুম, টেক কেয়ার, লেভেল আপ।